আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। জেলখানা সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না মা। জেলখানা সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না। সকাল সন্ধ্যায় দুটি রুটি দে, সকাল সন্ধ্যায় দুটি রুটি দে, রুটি কে পেট ভরে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। শনিবার আর মঙ্গলবার তোমার আমার দেখাবার, তাও তো দেখা তুমি করো না মা। শনিবার আর মঙ্গলবার তোমার আমার দেখাবার, তাও তো দেখা তুমি করো না। প্রাণে যে সই না, মনে যে মানে না, প্রাণে যে সই না, মনে যে মানে না, মশার কামড় গো মাসে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। রাইটার এসে সকলের ডাকে নাম, আমার নাম ডাক পড়ে না মা। রাইটার এসে সকলের ডাকে নাম, আমার নাম ডাক পড়ে না।
প্রাণে যে সই না, মনে যে মানে না, প্রাণে যে সই না, মনে যে মানে না, মশার কামড় ঘুম আসে না মা, আমি বন্দি কারা গারি, আমি বন্দি কারা গারি।